প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে শিখব আমরা সপ্তম শ্রেণীর সম্পাদ্য ১ থেকে ৬ পর্যন্ত ৬টি সম্পাদ্য চিত্র অঙ্কন ও বর্ণনা শিখব। আশা করি সম্পাদ্যের আর কোনো সমস্যা থাকবে না। সম্পাদ্য ১, কোনো ত্রিভুজের তিনটি বাহু দেওয়া আছে, ত্রিভুজটা আঁকতে হবে। প্রথমেই যে রশ্মি বিডি অঙ্কন করি। যে রশ্মি বিডি হতে এর সমান করে বিসি অংশ কে নিই। বিকে কেন্দ্র করে সি এর সমান করে একটি বৃত্তচাপ আঁকি। আবার সিকে কেন্দ্র করে বি এর সমান করে একটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুটি পরস্পর এ বিন্দুতে ছেদ করে, তাহলে এ বি এবং এসি যোগ করি। এ বি এবং এসি যোগ করি, তাহলে এ বি সি একটি উদ্দিষ্ট ত্রিভুজ। সম্পাদ্য ২, কোনো ত্রিভুজে দুটি বাহু ও এদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। প্রথমেই যে কোনো রশ্মি বিডি হতে এ এর সমান করে বিসি অংশকে নিই। সিকে কেন্দ্র করে কোণ এক্স এর সমান করে কোণ বিসিই আঁকি। সিকে কেন্দ্র করে কোণ এক্স এর সমান করে কোণ বিসিই আঁকি। সিই হতে বি এর সমান করে সি অংশকে নিই। এ বি যোগ করি, তাহলে এ বি সি একটি উদ্দিষ্ট ত্রিভুজ। সম্পাদ্য ৩, কোন ত্রিভুজের একটি বাহু ও এর সংলগ্ন দুটি কোণ দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। যে কোনো রশ্মি বিডি হতে এর সমান করে বিসি অংশকে নিই। বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ সি বি ই আঁকি। সিকে কেন্দ্র করে কোণ ওয়াই এর সমান করে কোণ বি সি এফ আঁকি। বি ই রশ্মি এবং সি এফ রশ্মি পরস্পর এ বিন্দুতে ছেদ করে, তাহলে এ বি সি একটি উদ্দিষ্ট ত্রিভুজ। সম্পাদ্য ৪, কোনো ত্রিভুজের দুটি কোণ এবং এদের একটি বিপরীত বাহু দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। যে কোনো রশ্মি বিডি হতে এ এর সমান করে বিসি অংশকে নিই। বি বিন্দুতে কোণ বি এর সমান করে কোণ সি বি এফ আঁকি।
বি বিন্দুতে কোণ বি এর সমান করে কোণ সি বি এফ আঁকি। সিকে কেন্দ্র করে কোণ বি এর সমান করে কোণ ডি সি ই আঁকি। সিকে কেন্দ্র করে কোণ বি এর সমান করে কোণ ডি সি ই আঁকি। এখন সিকে কেন্দ্র করে কোণ এ সমান করে কোণ ই সি জি আঁকি। তাহলে সি জি রশ্মি এবং বি এফ রশ্মি পরস্পর এ বিন্দুতে ছেদ করে। তাহলে এ বি সি একটি উদ্দিষ্ট ত্রিভুজ। সম্পাদ্য 5, কোন ত্রিভুজের দুটি বাহু এবং এদের একটির বিপরীত কোণ দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। যে কোনো রশ্মি বিডি আঁকি, বি বিন্দুতে প্রদত্ত কোণ বি এর সমান করে কোণ ডি বি ই আঁকি। বিই রেখা হতে সি এর সমান করে বি এ নেই। এখন এ বিন্দুকে কেন্দ্র করে বি এর এখন এ বিন্দুকে কেন্দ্র করে বি এর দৈর্ঘ্যের সমান ব্যাসার্ধ নিয়ে বিডি রেখার উপর একটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপটি বিডি রেখাকে সি ও সি প্রাইম বিন্দুতে ছেদ করে। এসি এবং এসি প্রাইম যোগ করি, তাহলে ত্রিভুজ এ বি সি এবং ত্রিভুজ এ বি সি প্রাইম উভয়ই ত্রিভুজ প্রদত্ত শর্ত পূরণ করে অঙ্কিত। সম্পাদ্য 6, কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজ ও অপর একটি বাহু দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। মনে করি একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ এ ও অপর একটি বাহু বি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। অঙ্কন যে কোনো রশ্মি বিডি হতে বি এর সমান করে বিসি অংশ কেটে নিই। বিসি রেখার বি বিন্দুতে বিএফ লম্ব আঁকি। বিসি রেখার বি বিন্দুতে বিএফ লম্ব আঁকি। সিকে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে বিই রেখার উপর একটি বৃত্তচাপ আঁকি, যেন এটি বিইকে এ বিন্দুতে ছেদ করে। এ ও সি যোগ করি, তাহলে ত্রিভুজ এ বি সি একটি উদ্দিষ্ট ত্রিভুজ।
ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। শুভকামনা রইল সকলের জন্য।